শিশুর ত্বক খুবই নরম ও সংবেদনশীল হয়ে থাকে, তাই শিশুর ত্বকের যত্ন নিতে হবে খুবই সাবধানে। চলুন জেনে নেই শিশুর ত্বকের যত্নের সহজ কিছু উপায়। প্রথমে শিশুর ত্বক পরিষ্কার রাখুন, কঠোর সাবান ব্যবহার করা থেকে বিরত থাকুন, হালকা ক্লিনজার ব্যবহার করুন, এতে শিশুর ত্বক থাকবে ময়শ্চারাইজ। গোসলের সময় হালকা গরম পানি ব্যবহার করুন, অতিরিক্ত ঠান্ডা অথবা অতিরিক্ত গরম পানি থেকে বিরত রাখুন। গোসল শেষে ত্বক আলতো আলতো করে তোয়ালে দিয়ে মুছে দিতে হবে। শিশুর ত্বক খুবই সেন্সিটিভ হয়ে থাকে, যার ফলে অতিরিক্ত ঘষা মাজা আপনার শিশুর ত্বককে ক্ষতিগ্রস্ত করতে পারে। এবার বেবি ময়শ্চারাইজার লাগান, এটি শিশুর ত্বককে নরম এবং আর্দ্র রাখবে। কনুই, হাঁটু বা শুষ্ক অংশে একটু বেশি পরিমাণ লাগাতে হবে, কারণ সেই অংশগুলো অতিরিক্ত পরিমাণ শুষ্ক থাকে। বাইরে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং ডাইপার ক্রিম ব্যবহার করতে হবে। যদি আপনি নতুন কোনো প্রোডাক্ট আপনার শিশুর ত্বকে ব্যবহার করতে চান, তাহলে অল্প পরিমাণে ব্যবহার করে দেখুন এতে শিশুর ত্বকে কোনো বিরূপ প্রভাব পড়ছে কিনা। একটা জিনিস খেয়াল রাখতে হবে, খুব বেশি পণ্য ব্যবহার করা যাবে না শিশুর ত্বকে, কারণ শিশুর ত্বক হয়ে থাকে অতিরিক্ত পরিমাণে সেন্সিটিভ। কম পণ্যই শিশুর ত্বকের জন্য খুব বেশি ভালো, আর যতটা সম্ভব প্রাকৃতিক পণ্যের দ্বারা আপনার শিশুর ত্বকের যত্ন নেওয়া আরও বেশি ভালো। প্রতিদিন এই সহজ যত্ন নিন, আপনার শিশুর ত্বককে রাখুন নরম, সুস্থ এবং তুলতুলে।